আসসালামু আলাইকুম দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা বার্ষিক পরীক্ষা 2025 শ্রেণী দাখিল ষষ্ঠ শ্রেণী বিষয় আকাইদ ও ফিকহ। তোমাদের সময় হচ্ছে 3 ঘন্টা, তোমাদের পরীক্ষার মান হচ্ছে 100। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে এটা একটু কমেন্টে বলবা। আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, তোমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখো বা এমসিকিউগুলো দেখো। তারপর আছে তোমাদের সৃজনশীল প্রশ্ন দেখো, তোমরা খ বিভাগে দেখতে পারবা আকাইদ মান 20। তোমরা আকাইদ অংশ থেকে যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, 4টা আছে, দুইটাতে দিলে দুইটা প্রশ্নের উত্তর দিলে তোমরা 20 পাবা। গ বিভাগে আছে ফিকহ অংশ থেকে যে কোনো তিনটা লিখতে হবে, তোমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে 30। তো এরকম করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা।